মন খারাপ করবি না, তুই লেখকে রাখ, এই মারজান তোর কাছে ফেরত আইবে।
এবারের নির্বাচনে হাবু দাঁড়ানোর সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত আঠাশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন কাঞ্চনকে দেখা যাবে সে বাড়ি ফিরে তার স্ত্রীকে বলবে, আমাদের সব দুঃখ কষ্ট শেষ হয়ে গেছে। আর এই কথা শুনে তার স্ত্রী বলবে, এটা আবার কেমন কথা? তখন কাঞ্চন বলবে, হ্যাঁ, আমাদের হাবুকে এবার আমরা নির্বাচনে দাঁড় করাবো। আর এই কথা শুনে কাঞ্চনের ওয়াইফ বিশ্বাস করবে না। কাঞ্চনের ওয়াইফ বলবে, তোমরা কী সব হাবুরে নিয়ে নয় ছয় কথা শুরু করেছ, এসব কথা বাদ দাও। আর এই কথা শুনে কাঞ্চন ভাই বলবে, তোমার যদি বিশ্বাস না হয় তুমি তাহলে হাবুর কাছে গিয়েই জিজ্ঞেস করো, আমরা সত্যি সত্যি হাবুকে এবার নির্বাচনে দাঁড় করাবো। আর এই কথা শুনে কাঞ্চনের ওয়াইফকেও দেখা যাবে সেও অনেক খুশি হবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে মন খারাপ করে যখন একা একা হাঁটতে থাকবে ঠিক তখনই মাস্টার সাহেবের সাথে হাবুর দেখা হয়ে যাবে। তখন মাস্টার সাহেব বুঝতে পারবে যে হাবু কেন মন খারাপ করে হাঁটছে। তখন মাস্টার সাহেব বলবে, শোন হাবু, তুই মন খারাপ করিস না, যে মারজানে নিয়ে তুই মন খারাপ করে আছিস লিখে রাখ, ওই মারজানই একদিন তোর কাছে ফিরে আসবে। আর এই কথা শুনে হাবু বলবে, না স্যার, আমি আসলে মারজানকে নিয়ে মন খারাপ করছি না, আসলে মারজানের বাবা এসে আপনাদের যেভাবে অপমান করেছে, মারজানের বাবা এসে এই গ্রামটাকে যেভাবে অপমান করেছে, কৃষকদের যেভাবে অপমান করেছে, এইসব বিষয় নিয়ে আমার মন খারাপ হচ্ছে। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে আলমাস ঘটককে দেখা যাবে সে বাদলকে মারজানের ফুফাতো বোনের সাথে বিয়ের প্রস্তাব দিলে বাদলও বোকার মতো সেই প্রস্তাবে রাজি হয়ে যাবে এবং বাদল ভাববে যে আসলে সে সত্যি সত্যি প্রস্তাবটি দিয়েছে। এবং এক পর্যায়ে বাদলকে দেখা যাবে সে আলমাসকে টাকা দেওয়ার জন্য টাকা গুনতে থাকবে। আর এটি খেয়াল করবে আলমাস ঘটক, এবং আলমাস ঘটক পিছন থেকে যে টাকাগুলো গুনতে থাকবে পুরো টাকাই থাবিয়ে সে তার নিজের হাতে নিয়ে নেবে। আর এটি নেয়ার পর বাদল বলবে, কি ব্যাপার, তুই সব টাকাগুলো কিভাবে নিজে নিয়ে নিলি? আর এই কথা শুনে আলমাস ঘটক বলবে, আপনিই তো বলেছেন যে আপনি যে টাকা আমাকে দিবেন সেই টাকা আপনি আপনি আর কখনোই আমার কাছ থেকে নেবেন না, সুতরাং আপনার হাত থেকেই তো আমি টাকাগুলো নিয়েছি। তো ভিউয়ার্স, বেশি বকবক না করে বলে দিচ্ছি যে হাবুর স্কলারশিপ নাটকের একশত আঠাশতম পর্ব কবে প্রচারিত হবে। এই পর্বটি প্রচারিত হবে আগামীকাল একুশ তারিখ, অর্থাৎ একুশ ফেব্রুয়ারি শুক্রবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল।